নয় এপ্রিল বুধবার কিডনি ফাউন্ডেশন হাসপাতালে শহীদ প্রফেসর শামসুদ্দিন আহমেদ, শহীদ ডাক্তার শ্যামলকান্তি লালা ও শহীদ কুরবান আলী সহ অন্যান্য স্বাস্থ্যকর্মী যাদেরকে উনিশশো একাত্তর সালের এই দিনে নির্মম হত্যা করা হয়েছিল, তাদের স্মরণে এক আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। উনিশশো একাত্তর সালের এই দিনটি মুক্তিযুদ্ধের ইতিহাসে এক মর্মান্তিক ও হৃদয় বিদারক অধ্যায়, যেখানে এই মহৎ ব্যক্তিরা তাদের জীবন উৎসর্গ করেছিলেন।
মুক্তিযুদ্ধের সময় অনেক ধরনের নৃশংস হত্যাকাণ্ড হয়েছে সিলেটের মধ্যে, কিন্তু এইসবের কোনো আলাপ নাই, এইসব আজকাল সবাই ভুলে যাচ্ছে। তো এই মুক্তিযুদ্ধের এই যে ইতিহাস, সেই ইতিহাসকে স্মরণ করার জন্য এবং এই যারা জীবন আত্মহুতি দিয়ে আমাদের জন্য আজকের ভবিষ্যৎ, আজকের বাংলাদেশ রেখে গেছেন, তাদেরকে স্মরণ করার একটা নিদর্শন স্বরূপ হিসাবে আমরা কিডনি ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রতি বৎসর প্রত্যেক রিনাউন্ড যারা আছেন তাদের মৃত্যুবার্ষিকী, তাদের বিভিন্ন অকেশনে আমরা তাদেরকে স্মরণ করার জন্য আমরা একটা সিদ্ধান্ত গ্রহণ করেছি।
শহীদ প্রফেসর শামসুদ্দিন আহমেদ ছিলেন একজন প্রখ্যাত চিকিৎসক, শিক্ষক এবং মানবাধিকার কর্মী। তিনি পূর্ব পাকিস্তান মেডিকেল অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক হিসেবে বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছিলেন।
স্মরণে সিলেট মেডিকেল কলেজের শহীদ চিকিৎসকগণ মুক্তিযুদ্ধে পাকিস্তানি বাহিনীর বর্বরতা ও এক বেদনাদায়ক অধ্যায়। সেখানে ডাক্তার শামসুদ্দিন আহমদ, ডাক্তার শ্যামলকান্তি লালা সহ এখানে যারা ছিলেন, ড্রাইভার ডাক্তার কুরবান আলী, আরও চিকিৎসকবৃন্দ, নার্স এবং ওয়ার্ড বয়, বিভিন্ন স্টাফ যারা ছিলেন, ইনাদের কথা বলছে। এবং মেডিকেল কলেজের যে অধ্যক্ষ লেফটেন্যান্ট কর্নেল ডাক্তার জিয়াউর রহমান, ওনার সম্বন্ধে উনি কিন্তু এই যে ঘটনা যেটা একাত্তরের, এখানের কিন্তু মূল একটা মানে নায়ক শহীদ ডাক্তার শামসুদ্দিন।
লন্ডন থেকে উচ্চশিক্ষা শেষে রাজশাহী, চট্টগ্রাম ও সিলেটে কর্মরত থাকাকালে সবখানেই চিকিৎসা ও সমাজসেবায় অসামান্য ভূমিকা রাখেন। রাজশাহীতে তিনি আহত ডাক্তার শামসুজ্জোহাকে অপারেশন করেন এবং সেনাবাহিনীর চাপে সত্য গোপন না করে প্রতিবাদ করেন। সিলেটে ফিরে যুদ্ধের সম্ভাবনা বুঝে ব্লাড ব্যাংক ও ইমার্জেন্সি স্কোয়াড গঠন করেন। বারবার অনুরোধ সত্ত্বেও হাসপাতাল ও রোগীদের ছেড়ে যাননি, বরং শহীদ হন দায়িত্ব পালন করতে গিয়ে। তার স্ত্রী হুসনে আরা আহমেদ নারী শিক্ষার প্রসারে সিলেট মহিলা কলেজ গঠন সহ নানা উদ্যোগ নেন। তাদের সন্তানরা আজও তাদের আদর্শ বহন করছেন। সিলেটে কিডনি ফাউন্ডেশন প্রতিষ্ঠা, কোভিডকালে স্বাস্থ্যসেবা, যুক্তরাষ্ট্রসহ আন্তর্জাতিক মানবিক চিকিৎসা উদ্যোগের মাধ্যমে।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কিডনি ফাউন্ডেশন হাসপাতাল সিলেট জেনারেল সেক্রেটারি কর্নেল মোহাম্মদ আব্দুস সালাম বীর প্রতীক, Mihirkanti Chowdhury, treasurer Jubair Ahmed Chowdhury, professor doctor M A Majid, doctor Kazi Mushfiq Ahmad, doctor Mustafa Shahzaman Chowdhury Bahar, doctor Nazra Chowdhury, Apurba Sharma, Rohena Sultana Dipu. এ সময় আরও উপস্থিত ছিলেন ফরিদা নাসরিন, সৈয়দ সাদেক হোসাইন, ডাক্তার ফাতেমা খানম, আফতাব উদ্দিন, ফাহমিদা ইয়াসমিন দিবা, মাআজ রেজা চৌধুরী, মহিবুর রহমান রাসেল, সুমন বিন বাসিত, আতিকুর রহমান, জিয়া ইসলাম। এছাড়াও কিডনি ফাউন্ডেশন হাসপাতালের অন্যান্য ডাক্তার, নার্স ও হাসপাতালের সব কর্মীরাও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন, যারা হাসপাতালের প্রতিটি কার্যক্রমে তাদের অক্লান্ত পরিশ্রম ও সেবা দিয়ে রোগীদের পাশে দাঁড়িয়ে স্বাস্থ্যসেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। শহীদ প্রফেসর শামসুদ্দিন আহমেদ আজও নতুন প্রজন্মের অনুপ্রেরণা। তার আত্মত্যাগ শুধু বাংলাদেশ নয়, মানবতার ইতিহাসেও একটি উজ্জ্বল দৃষ্টান্ত। সত্যিকারের শ্রদ্ধা জানাতে হলে তার মতো আদর্শ, পেশাগত দায়িত্ববোধ ও মানবতাকে ধারণ করতে হবে আমাদের সবার। পরিশেষে মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটে, যেখানে সকল শহীদদের আত্মার শান্তি কামনা করা হয় এবং দেশপ্রেম ও মানবতার অবদান স্মরণ করা হয়।
এরকম আরও ভিডিও পেতে সিলেটের ডাক মাল্টিমিডিয়ার সাথেই থাকুন।